আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম, Jolranga food garden. Jolranga food garden এটি Gazipur থেকে 35 কিলোমিটার উত্তরে Joinabazar এলাকায় অবস্থিত। আজ আপনাদের মাঝে তুলে ধরব জলরাঙ্গা ফুড গার্ডেন এর বিস্তারিত। সো চলেন আর কথা না বাড়িয়ে দেখে আসি। জলরাঙ্গা রেস্টুরেন্টের চারপাশের প্রাকৃতিক পরিবেশটা সবুজে ঘেরা। ভিতরে প্রবেশপথে পাবেন রিসিপশন, সুন্দর পরিপাটি করে রাখা কিচেন। রিসিপশনে কথা বলে ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন সুন্দর একটি পানির ঝর্ণা, পাশেই সুন্দর করে সাজানো বসার জন্য সুব্যবস্থা করা।
এটি মূলত কাঠবাঁশের তৈরি এবং ছবি তোলার জন্য রয়েছে সুন্দর সুন্দর করে প্লেস সাজানো। এখানে বসে তাদের মেনু দেখে অর্ডার করতে পারেন। অল্প সময়ের মধ্যে আপনাকে পরিবেশন করে দিবে। আমার কাছে তাদের বিহেভ অনেকটাই আন্তরিক লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পাশাপাশি সুইমিং করতে পারেন। এখানে প্রবেশের জন্য কোনো ফি দিতে হয় না, কিন্তু সুইমিংয়ের জন্য আলাদা 100 টাকা প্রদান করতে হয়। তাদের সুইমিংটা বেশ বড় ছিল, তবে শুধু ছেলেরা সুইমিং করতে পারবে বলে আমি মনে করছি, কারণ রাস্তার পাশে মহিলাদের জন্য তেমন কোনো ব্যবস্থা করা হয় নাই। আপনারা যারা এই গরমে একটুখানি সুইমিংয়ের প্রশান্তির স্বাদ নিতে চান স্বল্প বাজেটে, তাদের জন্য হতে পারে এটি একটি আদর্শ জায়গা। আশা করছি প্রাকৃতিক পরিবেশটা আপনাদের মনোমুগ্ধকর করে তুলবে। যারা স্বল্প বাজেটে প্রিয়জনদেরকে নিয়ে সময় কাটাতে চান তারা চলে আসতে পারেন জলরাঙ্গা ফুড গার্ডেন।